আচ্ছা, আজকে যে দুটি বিষয়ে আপডেটটা দেবো সেই বিষয় দুটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রথম বিষয়টি হচ্ছে যে শিক্ষক শিক্ষিকাদের tet certificate প্রদান এবং লাইফ টাইম ভ্যালিডিটি বা লাইফ টাইম ভ্যালিডেশনের বিষয়। আর দ্বিতীয় আপডেটটি হচ্ছে যে সুপ্রিম কোর্টের যে রায় এসছে সেই জাজমেন্টের পর হাই স্কুলে কর্মরত নর্মাল সেকশনে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা আছেন তারাও কি আপার প্রাইমারির অন্তর্ভুক্ত হবেন? তো সেই বিষয়ে সংবাদপত্রের প্রতিবেদনে কি উঠে এসছে এবং কি দাবি রাখা হয়েছে সেই বিষয়টি কিন্তু আমি ছোট করে তুলে ধরার চেষ্টা করব। দেখুন, আপডেটটি খুব ছোট, বেশি দীর্ঘায়িত করব না, কিন্তু বিষয়টি একটু মনোযোগ সহকারে শুনবেন এবং ভালো করে দেখবেন ও বোঝার চেষ্টা করবেন। প্রথমে টেট সার্টিফিকেটের বিষয়টা তুলে ধরি। দেখুন, টেট সার্টিফিকেটের বিষয়টা হচ্ছে আমরা প্রত্যেকেই জানি যে পশ্চিমবঙ্গ সরকারের 2012 RLSTর মাধ্যমে একটা টেট পরীক্ষা, প্রথম টেট পরীক্ষা হয়েছিল এবং সেই টেট পরীক্ষা 2012-র 29শে জুলাই হয়েছিল এবং যার ফুল মার্কস ছিল কিন্তু 90 নাম্বার। এখন প্রত্যেকেই হয়তো তার যে অথেন্টিসিটি সেটা নিয়ে অনেক হয়তো কোশ্চেন তুলছেন, কিন্তু আমি মনে করি এখন এই বিষয়ে কোশ্চেন তোলার কোনো প্রয়োজনীয়তা নেই। কারণ হচ্ছে একটা পরীক্ষা হয়েছে, সেই পরীক্ষা সার্টিফিকেট পাওয়া গেছে, এখন অহেতুক ওই 90 নম্বরের টেট পরীক্ষাটা আদৌ ভ্যালিড কিনা সেই বিষয়ে কোশ্চেন তোলার মতো সময় কিন্তু এখন নেই। তো আমি আপনাদের কাছে অনুরোধ করব, তো এই বিষয়টা যারা এখনও পর্যন্ত ওই 90 নম্বরের টেটের সার্টিফিকেট পাননি, তো তাদের বিষয়ে আমি আপডেটটা ছোট করে দিয়ে দিই। দেখুন, বিষয়টা বলে রাখি যে এনসিটি আগে কিন্তু নিয়ম ছিল যে 3 বছর এবং তারপর 7 বছরের একটা ভ্যালিডিটি থাকবে টেট সার্টিফিকেটের, কিন্তু পরবর্তী সময়ে এনসিটি 9/6/2021-এ একটা নোটিফিকেশান পাবলিশ করে এবং তার ভিত্তিতে 13/6/2023-এ কিন্তু আমাদের স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে একটা নোটিফিকেশান পাবলিশ হয় এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু একটা tet certificate যেটা ভ্যালিডিটি সেটা কিন্তু বাড়ানোর কাজ কিন্তু শুরু হয়। এবং তারপরে আমরা দেখতে পাই যে 30/6/2023-এর এই দেখুন সেই নোটিফিকেশানটা যেটা কথাটা বলছিলাম, এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু পরবর্তী সময়ে আর একটা ফার্দার নোটিফিকেশান হয় এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু টেট সার্টিফিকেটের ভ্যালিডিটিটা বেড়ে যায়। তো দেখুন কি করা হয়েছিল না, 19/6/2024-এর সেই নোটিফিকেশান ছিল, যেখানে 19/6/2024 থেকে 31/7/2024 এই তারিখের মধ্যে যাদের tet certificate ছিল, 2012-র tet certificate ছিল, তাদের কিন্তু সেই টেট সার্টিফিকেটের ভ্যালিডিটি বাড়ানোর জন্য অ্যাপ্লিকেশন করার জন্য বলা হয়েছিল। এটা দুটো ধাপ ছিল, 19 থেকে 31 তারিখ পর্যন্ত প্রথম ধাপের ক্ষেত্রে বিভিন্ন পার্ট পার্ট করে ডেটগুলোকে বলা হয়েছিল এবং সেন্ট্রাল অফিসে কিন্তু জমা দেওয়ার জন্য বলা হয়েছিল। আর একটা পার্ট ছিল রিজিওনাল অফিসেও কিন্তু জমা হচ্ছিল, যেটা বিভিন্ন রকম দেখতে পাচ্ছেন এই ভাগগুলো ছিল। নর্দার্নের ক্ষেত্রে ওয়েস্টার্ন, ইস্টার্ন, সাউদার্ন এবং সাউথ ইস্টার্নের ক্ষেত্রে এখানে কিন্তু ভাগগুলো দেওয়া ছিল। এবার জটিলতার বিষয় যেটা হয়েছে যে অনেকেই ব্যক্তিগত শারীরিক অসুস্থতা বা বিভিন্ন কারণে সেই সময় কিন্তু সার্টিফিকেট তুলতে পারেননি, সার্টিফিকেটের লাইফ টাইম ভ্যালিডিটি বা ভ্যালিডেশন কিন্তু করাতে পারেননি। এই বিষয়ে একটা আপডেট কিন্তু উঠে এসেছে। সেই আপডেটটা হলো দেখুন, All Post Graduate Teachers Welfare Association 19/10/2025-এ একটা কিন্তু ওনারা অ্যাপ্লিকেশন করেছেন। বিষয়টা কি আছে না, সকল শিক্ষক শিক্ষিকাদের tet certificate প্রদান ও বাকিদের লাইফ টাইম ভ্যালিডিটি করার বিষয়ে একটি নোটিফিকেশন প্রকাশের জন্য আবেদনপত্র। যেটা বিষয়টা এখানে কিন্তু দুটোই উল্লেখ আছে। কি দুটি বিষয় না, 12th RLST, আমি খুব ছোটো করে বলে দিচ্ছি। 12th RLST মানে 2012-র যে tet, 90 নম্বরের যে tet, যারা এখনও পর্যন্ত সার্টিফিকেট পাননি, যাদের সার্টিফিকেট এখনও পর্যন্ত লাইফ টাইম ভ্যালিডিটি করানো হয়নি বা ভ্যালিডেশন করানো হয়নি, তাদের যাতে লাইফ টাইম ভ্যালিডেশন তাড়াতাড়ি করানো হয় সেই বিষয়ে যেমন আবেদন রাখা হয়েছে, তার সাথে আমরা প্রত্যেকেই জানি যে টেটে যেটা আপার প্রাইমারি 2015-র যে tet পরীক্ষা হয়েছে, যার রেজাল্টটা পাবলিশ হয়েছে, কিন্তু তারপরেও কিন্তু তাদেরকে যারা কোয়ালিফাই করেছিলেন তারা কিন্তু সার্টিফিকেট পাননি। তো যারা পাননি তাদেরকে কিন্তু সার্টিফিকেট দেওয়ার জন্য এখানে কিন্তু একটা আবেদনপত্র রাখা হয়েছে। খুব ভালো উদ্যোগ, এই সংগঠনকে আমরা অনেক সাধুবাদ জানাবো। All Post Graduate Teachers Welfare Association একটা খুব ভালো পদক্ষেপ নিয়েছে, কারণ এই tet জটিলতার মধ্যে এই যে উদ্যোগটা নেওয়া হয়েছে এটা কিন্তু সত্যিই সাধুবাদ জানাতে হয়। তো এই বিষয়টা গেল। এবার আমরা একটা বিষয় লক্ষ্য রাখব যে ওনারা যে আবেদনপত্রটা করেছে তার পরিপ্রেক্ষিতে স্কুল সার্ভিস কমিশন বা স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে কোনো রকম নোটিফিকেশান আসে কি না। যদিও এটা কিন্তু স্কুল সার্ভিস কমিশন থেকে আসবে, কারণ আবেদনপত্র কিন্তু এসএসসিকেই জানানো হয়েছে। তো আশা করছি এই সংক্রান্ত বিষয়ে খুব তাড়াতাড়ি একটা আপডেট উঠে আসবে। আমি অবশ্যই আপনাদেরকে সেই আপডেটটা কিন্তু তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই চ্যানেলটিকে কিন্তু ফলো করতে থাকুন। আর একটা বিষয়, যেটা দ্বিতীয় বিষয়, যে নর্মাল সেকশনে নিযুক্ত শিক্ষকদের ওপর কি কোপ পড়বে টেটের, তো সেই বিষয়টা দেখুন, এখানে একটা সংবাদপত্রের জাস্ট প্রতিবেদনটা আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা প্রত্যেকেই জানেন যে 2016-র আগে যে নিয়োগটা হয়েছিল, 2012-র যে আরএলএসটিটা, সেখানে কিন্তু শিক্ষকদের কোনো রকম আপার প্রাইমারি বলে কিছু নিযুক্ত করা হয়নি। প্রত্যেককে কিন্তু 6 to 10 মানে হচ্ছে গিয়ে আপনার গ্র্যাজুয়েট স্কেলের ক্ষেত্রে আর পিজি স্কেলের ক্ষেত্রে 11 to 12-এর ক্ষেত্রে কিন্তু নিযুক্ত করা হয়েছিল। এইবার যে জটিলতাটা দেখা দিচ্ছে সেটা হচ্ছে, কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে উৎসশ্রী যে পোর্টালটা ছিল সেই পোর্টালে এবং আইএসএমএস পোর্টালে অনেক শিক্ষককেই কিন্তু আপার প্রাইমারির অন্তর্ভুক্ত করা হয়েছে এবং করার ফলে কিন্তু একটা সত্যি একটা জটিলতা তৈরি হয়েছে। এর কারণ, এই জটিলতার কারণটা হচ্ছে যে ওনারা যদি আপার প্রাইমারি হিসাবে দেখানো হয় তাহলে অবশ্যই এই যে নতুন জাজমেন্টটা এসছে 1 সেপ্টেম্বর 2025-এর, তাহলে তাদের ওপর সেটা অবশ্যই কার্যকরী হয়। যদিও অধিকাংশ শিক্ষকের 90 নম্বরে tet কোয়ালিফাই করা আছে, কিন্তু তা হলেও ওনারা যেহেতু 6 to 10 টোটালটার জন্য নিযুক্ত হয়েছিলেন, ওনারা কেন এই বিষয়ে এখন ঢুকতে যাবেন?
দেখুন, সেই বিষয়ে কিন্তু বিভিন্ন দপ্তর, বিভিন্ন সংস্থার বিভিন্ন দপ্তরে কিন্তু বিভিন্ন রকম অভিযোগ বা অ্যাপ্লিকেশন জমা করেছেন। তো সেই প্রতিবেদনটাই কিন্তু মোটামুটি উঠে এসেছে। আমরা একটু দেখে নিই এখানে কি জানানো হয়েছে। দেখুন, শিক্ষা অনুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারীবাবু তিনি কি বলেছেন না, রাজ্য সরকার সুপ্রিম কোর্টের রায় পুনর্বিবেচনার আবেদন জানাতে চলেছে। আমরা চাই সেখানে নর্মাল সেকশনের শিক্ষকদের অব্যাহতি চেয়ে সওয়াল করুক রাজ্য। তারা মনে করেন শুধু রিভিউ পিটিশন নয়, সংসদে সংশোধনী দাবিও তোলা উচিত রাজ্যের। ওনারা কিন্তু খুব যুক্তিসঙ্গত একটা দাবি রেখেছেন যে normal section যে আছে এটা কিন্তু সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশনের মাধ্যমে কিন্তু উল্লেখ করা উচিত। কারণ ওনাদের যে নিয়োগটা হয়েছিল তখন কিন্তু আপার প্রাইমারি স্তরে ওনাদেরকে নিযুক্ত করা হয়নি, যদিও এখনও কিন্তু ওনাদেরকে আলাদা করে কিছু কিছু শিক্ষককে কিন্তু আপার প্রাইমারি লেভেলে কিন্তু রাখা হচ্ছে বা দেখানো হচ্ছে। আর একটা প্রতিবেদনে দেখে নিই কি বলছে না, মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি এবং all post graduate teachers welfare association কি দাবি করেছে না, 2016 সালের আগে এসএসসি মানে আরএলএসটি পরীক্ষার মাধ্যমে নিযুক্ত কোনো শিক্ষককে উচ্চ প্রাথমিক শাখায় রাখা যাবে না। দাবিটা কিন্তু খুব যুক্তিসঙ্গত। এবং কি বলছেন না, এবং 2016 সালের আগে উচ্চ প্রাথমিক বলে কোনো সেকশন এই রাজ্যে কিন্তু ছিল না, সেটা কিন্তু সুপ্রিম কোর্টে অবশ্যই তুলে ধরতে হবে। সেই সঙ্গে বেতন সংক্রান্ত পোর্টালের কারা মাধ্যমিক স্তরে বা নর্মাল সেকশনের শিক্ষক তাও কিন্তু উল্লেখ করতে হবে। ওই সকলকেই সেই একসঙ্গে আপার প্রাইমারি বা 9, 10 বা 11, 12-এ রেখে দেওয়া হয়েছে, সেটাকে কিন্তু করলে হবে না, তাতে কিন্তু জটিলতা বাড়বে। তাদের কাউকে উচ্চ প্রাথমিক স্তরের শিক্ষক হিসেবে দেখানো যাবে না। এই দাবিটা কিন্তু খুবই যুক্তিসঙ্গত, এই দাবিটা উঠেছে। আমরা আপাতত এই বিষয়টা, এই আপডেটটাই যেটুকু পেলাম প্রতিবেদন থেকে সেটাই তুলে ধরার চেষ্টা করলাম। এবার দেখা যাক এই দাবির পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টে যে রিভিউ পিটিশন হচ্ছে সেখানে এই যে পয়েন্টটা, এই পয়েন্টটা আদৌ ওঠে কিনা, কিন্তু ওঠাটা কিন্তু খুব প্রয়োজন আছে। কারণ নাহলে ভবিষ্যতে যারা নর্মাল সেকশনে নিযুক্ত হয়েছেন তাদের কিন্তু জটিলতার কিন্তু কোনো শেষ থাকবে না। তা আমরা মনে করি দাবি খুব যুক্তিসঙ্গত এবং দুটি দাবিই হচ্ছে যুক্তিসঙ্গত এবং এটা যথাসম্ভব যথারীতি জায়গায় কিন্তু তুলে ধরা প্রয়োজন আছে। যারা এই বিষয়ে যুক্ত আছেন অবশ্যই আপডেটেড থাকুন, আপডেট রাখুন, আর অবশ্যই যারা এই বিষয়ে চেষ্টা করছে তাদেরকে যেন সহযোগিতা করবেন। এই ছিল মোটামুটি আজকের এই দুটি বিষয়ের আপডেট। পরবর্তী আপডেট নিয়ে আমি আবার আপনাদের সামনে হাজির হব। খুব ভালো থাকবেন, বেশি করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও বেশি করে ভিডিওগুলোকে শেয়ার করুন। খুব ভালো থাকবেন, ধন্যবাদ।